আমি ছাত্রদলের ভরাডুবির ব্যাপারে দুটো জিনিস মনে আসতেছে এখন। একটা হলো হয়তো তারা যাদেরকে নমিনেশন দিয়ে সামনে নিয়ে আসা উচিত ছিল, সেখানে হয়তো তাদের ডিসিশনে ভুল ছিল। দেখুন, আমি সবসময় সব কাজে পজিটিভ। প্রথম কথা হলো সতেরো বছর বা তারও বেশি সময়ে এর আগেও বহুবার বন্ধ হয়ে ইলেকশনগুলো হয়নি। আমি আপনার এর আগে আরেকটা ইন্টারভিউতে বলেছিলাম যে আমরা যে জিনিস আমরা এখানে করতে পারি না সেই জিনিস আমরা অক্সফোর্ড ক্যাম্ব্রিজে ফলো করি না কেন, তারা কীভাবে ছাত্র সংসদ করে, কীভাবে নেতা তৈরি করে, হ্যাঁ সেটা হয়তো আগে বলেছি। তো এটা আমার কাছে একটা খুবই সুসংবাদ, আবেগময় মুহূর্ত। এবং আমি ঢাকা ইউনিভার্সিটির কর্মকর্তা যারা কর্মযজ্ঞ করেছেন, প্রফেসর, ভিসি সবাই মিলে, ইলেকশন কমিশনার, সবাইকে সাধুবাদ জানাই। কাজ করতে গেলে অনেক সময় অনেক সমালোচনার সম্মুখীন হতে হয়, কিন্তু তারপরেও একটা কাজ সমাধা করার পরে আমি এটাকে অভিনন্দন ছাড়া আর কিছু বলতে পারি না। এবং শিবির আসুক বা অন্য কোনো আসতো, তারা যে প্রথম they did not concede the defeat, কিন্তু সমস্যা হলো তারা তো মেনে নিয়েছে। যদি মেনে না নিত তাহলে হয়তো মারামারি হতো, সেটা আমরা দেখিনি। তো এটা একরকম আমাদের জন্য পজিটিভ সাইন যে কেউ ডিফিট খাইলেই যে পলিটিক্সটা আলাদা হয়ে যাবে তা না, তারা কন্টেস্ট করছে, তা হেরেছে। এখন যারা আসছে এক বছর পরে তারা ভালো কাজ করুক, আবার তারা আসবে, এরকম মনোভাব নিয়েই পলিটিক্স করা উচিত। তাহলেই একটা স্থায়ীভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। এক অন্যকে টলারেট করা উচিত, তার কথা শোনা উচিত। হুম, তা না হলে মানি না কইয়া শুধু মারামারি করলেন, অস্ত্র ঝনঝনানি করলেন, এটা তো কোনো কিছু বাড়বে না। বরঞ্চ আমি মনে করি ছাত্ররা যেই দৃষ্টান্ত দেখিয়েছে, সারা দেশে এইরকম দৃষ্টান্তের সমস্ত ভোটগুলো হওয়া উচিত। এখন এখানে কমপ্লেন থাকতে পারে, কোনো অসুবিধা হতে পারে, যেটা আমরা দেখি না, জানি না, যেহেতু আমরা ওখানে ছিলাম না। যদি হয় সেটা খতিয়ে দেখবে, ভবিষ্যতে ওইটা যেন না হয় সেটার জন্য তারা নিজেদেরকে তৈরি করে নেবে। এটা তো বড় এক্সপেরিয়েন্স, যেখানে মোটে ইলেকশন হয়নি, এটা বড় এক্সপেরিয়েন্স। আর যেটা বলছেন ওনারা সতেরো বছর হলেই থাকতে পারেনি, এদিক থেকে ধরুন সাধারণ ছেলেদের মনে একটা সিম্প্যাথি গ্রো করছে, এরা কখনো থাকতে পারেনি, কখনো আসতে পারেনি, দাঁড়াইতে পারেনি, মৌলবাদের তকমা দিয়ে তাদেরকে বের করে দিয়েছে বা হত্যা করেছে বা গ্লাস ঘরে নিয়ে গেছে। সেই জিনিসটা ধরেন সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে একটা সিম্প্যাথি তৈরি হয়েছে। Let's see, তাদের একটু সাহায্য করি, তাদেরকে একটু সামনে নিয়ে আসি, তারা কি করে না দেখি, এটা একটা ভালো দিক, খারাপ না। এখন তারা যদি ভালো করে কাজ করে অবশ্যই দেশের উন্নতি হবে, দশের উন্নতি হবে। কিন্তু আমার এখানে একটা কথা, এগুলো বারবার আমি বলি, যদি কেউ আমার কথা শুনে না। এখন গতকালকে আমাদের কোনো অর্থ উপদেষ্টা বলতেছিলেন জাপানে এক লক্ষ লোক যাবে।
তাদের জাপানে শেখাচ্ছে, সে যাবে। কিন্তু আপনার সাথে ইন্টারভিউ দেওয়ার পরে আপনার দুই চারটে ইন্টারভিউতে বা অন্য কাদের সাথে বলার সময় বলছি যে আমাদেরকে ভাষা শিখতে হবে এবং কোন লেভেলে ভাষা শিখে জাপানে যায় চাকরি পাবে সেটারও নির্ধারণ করতে হবে। তাহলে এখন ছেলেরা সামনে এসছে, তাদের উচিত আমরা কি জাতীয় লেখাপড়া উচিত, কীভাবে আমাদের ইউনিভার্সিটি আরও সামনে নিয়ে আগানো উচিত। পলিটিক্যালি ভেরি কনসাস, কিন্তু লেখাপড়ার ব্যাপারে তার আর একটু উন্নত মানের চিন্তা করা উচিত, তাহলেই তাদের আশাটা সার্থক হবে। আমি একজন প্রফেসরকে বললাম যে আপনারা অন্তত মানে কিছু কিছু সাবজেক্টের মধ্যে দু একটা ভাষা ঢুকিয়ে দেন, এশিয়ান ল্যাঙ্গুয়েজ, অ্যারাবিক, ওইদিকে স্প্যানিশ, ফ্রেঞ্চ, এইদিকে জাপানিজ বা কোরিয়ান, যেখানে লোক সংখ্যা দরকার। একজন প্রফেসর উত্তর কী দিয়েছে জানেন? কারণ ইউটিউব দিয়ে শিখবে। ভাই ইউটিউব থেকে শিখে? তাহলে এখন এদের কনসেন্ট্রেট করতে হবে, আমরা যেই লেখাপড়া শিখে সমাজ, দেশ এবং বিদেশে যাই আমাদের উন্নত মানের জীবন যাপন করতে পারবো, দেশ এবং দেশকে সার্ভিস দিতে পারবো, সেই জাতীয় লেখাপড়া এবং সেই জাতীয় জিনিসগুলো আমাদের কোর্স কারিকুলামে ঢোকানো উচিত, আর সেই জন্য তাদের কাজ করা উচিত।
আচ্ছা, তো এমনিতে যেটা দেখলাম যে ভোটের একটা জয়জয়কার অবস্থা, মানে সেটা হচ্ছে যে আমরা সম্ভবত ভোটের সংখ্যা গণনাটা আমরা অনেক বছর পর দেখলাম। ভোটের ব্যবধান এটা একটা ভাষ্য, কিন্তু ভোট দেওয়া একটা সংখ্যা গণনা যে এত পার্সেন্ট ভোট অথবা এত বেশি ভোট পেয়েছে কমেছে, এটা আপনি কিভাবে দেখেন? তারপরে আমি যেটা শুরুতে বলেছি যে বাংলাদেশের ইতিহাসে শিবিরের এটাই প্রথম অবস্থান বা ইতিহাস।
তা শুনেন, ভোটের এগুলো যদি আপনি এক্সাম্পল আনতে চান, একসময় বিসিএসের ভোটটা এরকমই ছিল। আমরা নিজেরা ভোট দিতে গেছি, একটা আনন্দমুখর বিভিন্ন প্যানেলে বিসিএস ভোট দিয়েছে, সব ওখানে চা বিস্কিট চকলেট রাখছে, সবাই ভোট দিয়ে আবার বাইরে চলে গেছে। পরে গত দশ পনেরো বছর আবার এটাকে একদলীয় শাসন ব্যবস্থা নিয়ে গেছে। আমার যদিও যাওয়ার সুযোগ হয়েছে, বিভিন্ন বন্ধুবান্ধব বিভিন্ন জায়গায় আছে বলে, ধরেন গুলশান ক্লাব, ঢাকা ক্লাব, তার বোট ক্লাব, বনানী ক্লাব, কালকা যেটা দেখেছেন আপনার ঢাকা ইউনিভার্সিটিতে, এই ক্লাবগুলাতে এইভাবেই ভোট দেয়, এইভাবে ভোট গণনা করে, এইভাবেই স্ক্রিনে আসে, কারচুপি হওয়ার কোনো সুযোগ নেই। তো এত বছর পরে, গত বিশ বছর পরে এইভাবে ভোট দিচ্ছে, প্রত্যেক বছর এই ভোটটা হয়, এইরকম ভোটই হয়, কারচুপি হয়েছে কোনো কোনোদিন কেউ কমপ্লেন করতে পারেনি। ওইখানেও ইলেকশন কমিশনার থাকে, এইগুলো সরকার দেখছেন না। আমি যদি একজন সরকারের বিরুদ্ধে যদি উপদেশ বিরুদ্ধে গালিগালাজ করি বা খারাপ কথা বলি বা দেশের বিরুদ্ধে কথা বলি, আমাদের কালকে ধরে নিয়ে যাবে।
আমার কথা শুনে তো ধরে নিয়ে যাবে নাকি, উঠে নিবে না? তা আপনি এত বড় বড় ক্লাবে, যেখানে গুলশান ক্লাব আটশো হাজার উপরে বা অন্যান্য ক্লাব হাজাররা দেখছে এটা, এবং যা নিউজে পর্যন্ত আসে এইভাবে ভোট হয়েছে, ভোটে প্রেসিডেন্ট হয়েছে, এগুলোকে সরকার দেখেনি? দেখেনি, দেখেছে, প্র্যাকটিস করেনি। This is the first time যে তারা ভোট যেভাবে হয়েছে বিভিন্ন ক্লাব লেভেলে, বিভিন্ন এরিয়া লেভেলে, ওই যে ট্রেড বডি লেভেলে, সেইভাবেই ভোটটা হয়েছে। কিন্তু এটা প্র্যাকটিস ছিল, ইমপ্লিমেন্ট হয়নি, সেটা হয়েছে, সাধুবাদ জানাই। এখন এখানে যদি কোনো কমতি থাকে সেটাকে নিয়ে আসতে হবে, কারণ আগের মতো ভোট হলে তো হয়তো শিবির একটা সিটও হয়তো না। তো এইরকম ভোট হওয়াতেই তারা সিট পেয়েছে এবং ভবিষ্যতে এই জাতীয় ভোট ভোট যেভাবে এবার যেভাবে হয়েছে এবার সেভাবে হওয়া জরুরি।
আচ্ছা, আপনি ছাত্রদলের মানে এই ভরাডুবির কারণ কি কি থাকতে পারে বলে মনে করেন?
আমি ছাত্রদলের ভরাডুবির ব্যাপারে দুটো জিনিস মনে আসতেছে এখন। একটা হলো হয়তো তারা যাদেরকে নমিনেশন দিয়ে সামনে নিয়ে আসা উচিত ছিল সেখানে হয়তো তাদের ডিসিশনে ভুল ছিল, এটা একটা হতে পারে। আর সেকেন্ড অপশানে বলতেছি যে তারা অরিজিনাল নেতাকে মনে করেন যিনি, উনি যদিও পার্টিকে ধরে রেখেছে, কিন্তু উনি তো বিদেশে। আমার কাছে এই দুটো জিনিসই মনে হয়।
পরেরটার ব্যাখ্যা যদি দিতেন।
পরেরটার ব্যাখ্যা হলো, ধরেন ডিজিটাল মিটিং আর আপনার সাথে সরাসরি ইন্টারভিউ হচ্ছে। ডিজিটাল হয়ে ধরেন আপনি চাঁদপুর থাকতেন মেঘনার পারে, ওখান থেকে ক্যামেরা বসাই আর এখানে একজন ক্যামেরা বসাই বলতে লাগান, কিন্তু আপনি কিভাবে আমার শুধু আপনার চেহারা দেখতাম আর মেঘনা নদীর পানি দেখতাম, কিন্তু আপনার সাথে যে এখন ইন্টারাকশন মানে একটা পার্সোনাল লেভেলে হচ্ছে, এই জায়গাটা মানে ডিজিটালের সাথে পার্সোনাল লেভেলে একটা ডিফারেন্স আছে।
আচ্ছা, আর আরেকটা কথা এখন খুব ভাইরাল হচ্ছে যে শিবিরদেরকে বেশি ভোট দিয়েছে নারী বা শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থী যেটা বলবো আর কি, বা মানে নারী যে হলগুলো ছিল সেখানে বেশি ভোট পেয়েছে সাদিক কায়েম।
এইখানে একটা ব্যাপার আছে, আপনাদের আরও একবার বলেছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একবারে ধর্ষণের জন্য সেঞ্চুরি যাপন করেছে। এত বড় একটা ইউনিভার্সিটি, রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটি, সেইখানে ছাত্র নেতারা যদি এটা করে, আমাদের দেশের ইজ্জত থাকে না ইউনিভার্সিটির ইজ্জত থাকে। তো এই জিনিসগুলো অহরহ নারী নারীরা নির্যাতনের শিকার হয়তো বা হয়েছে। আমার কাছে এটা তো ডাটা নাই অথবা স্ট্যাটিস্টিক্স নাই, পরিসংখ্যান নাই। সেই ক্ষেত্রে নারীরা ভেবেছে বা নারীরা তাদের যে ব্যবহার পেয়েছে ভাবছে হয়তোবা তাদের ক্যাবিনেট হলে নারীরা আর একটু নির্ভয়ে হল এলাকায় চলতে পারবে, সেই জন্য হয়তো তাদেরও একটা এইভাবে একটা সিম্প্যাথি তৈরি হয়েছে যে অনেকের অনেকবার ভোট দিয়েছি বা অনেক জোর করে ভোট নিয়ে গেছে, এবার দেখি না তাদের ভোট দেয়া, তারা আমাদের সাথে কি করে। It's a test case maybe.
আচ্ছা, সাদিক কাইয়ুম, এস এম ফরহাদ এবং মহিউদ্দিন খান, তারা তো যথাক্রমে ভিপি, জিএস, এজিএস হয়েছে। মানে আপনি একজন নাগরিক হিসেবে তাদের সম্পর্কে যদি একটু বলতেন।
আমি তাদেরকে কংগ্রেচুলেশন জানাই। আমি আপনার আরেকটা ইন্টারভিউতে বলেছি যে লিডার তৈরি হয়নি, একদলীয় শাসন হয়েছে, বিনা ভোটে ভোট হয়েছে, ভোটের আগের দিন সবাই নির্বাচিত হয়ে গেছে, বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত, কত গল্পই তো আমরা শুনেছি। এখন এরা তাদের যোগ্যতা বলে, তাদের ব্যবহারে অথবা পিছন থেকে কারোর অ্যাডভাইসে তারা সামনে এসছে। এখন বলতে পারেন এই নেতা তৈরির প্রথম ধাপ তারা পার করছে। মানে এইখানে যদি তারা ভালো কাজ করে, তারা ওই আসম রব, মোহাম্মদুল মান্না, বিপিনুর পার্সন হিসেবে অনেকে সমালোচনা করতে পারে, এরা তো ওইখান থেকেই নেতা হয়েছে, সেটা তো অস্বীকার করতে পারে না। এনি এর এনার এনার তো ওইখান থেকেই নেতা হয়েছে। এরাও যদি ভালো কাজ করে, এরাও ওইখান থেকে নেতা উপরে উঠবে, আর না করলে এরা ধসায় পড়ে যাবে, নো প্রবলেম। বাট তাদেরকে তাদের সময়ের ছাত্ররা একটা সুযোগ দিয়েছে।